মঙ্গলবার রাতে যখন একাধিক দাবি দাওয়া নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন করছেন জুনিয়র চিকিৎসকেরা, ঠিক তখনই পড়ুয়াদের একাংশের চাপে পড়ে নজিরবিহীনভাবে ওই রাতেই কলেজ কাউন্সিল বৈঠক করে ৫ পড়ুয়ার বহিষ্কার সাময়িকভাবে তুলতে বাধ্য হল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। বুধবার দুপুর 11টায় ফের কলেজ কাউন্সিলের বৈঠকে বহিষ্কৃত পড়ুয়াদের নিয়ে সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত সোমবার কলেজ কাউন্সিল বৈঠকে threat culture এ যুক্ত থাকার ৫ পড়ুয়া সহ মোট ১২ জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল কর্তৃপক্ষ। মঙ্গলবার রাতে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে পড়ুয়াদের একাংশ কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে প্রত্যাহারের দাবির পাশাপাশি ফের অভিযুক্তদের বয়ান শোনার আর্জি জানান। এরপরেই তড়িঘড়ি নজিরবিহীনভাবে রাতেই কলেজ কাউন্সিলের ৮ সদস্যের উপস্থিতিতে সাময়িকভাবে বহিষ্কার প্রত্যাহার রাখার সিদ্ধান্ত নেওয়া হয়।
আজকে আমাদের এখানে আসার মেন উদ্দেশ্য ছিল আমাদের যে পাঁচজন ইউজি স্টুডেন্ট যারা আছে, আমাদের কোনো একটা জায়গায় মনে হয়েছে তাদের যে এই যে অ্যালিগেশনটা দেওয়া হয়েছে এবং তাদের এক্সপালশনটা হয়েছে, এটা কোনোভাবে সঠিকভাবে হয়তো হয়নি, আরও বিচার বিবেচনা করা উচিত। তো কলেজ কাউন্সিলের ওপর আমাদের সত্যি বলতে কি পুরোপুরি আস্থা আছে এবং তাদের কাছে আমরা আবার ফেয়ার বিচারের জন্য আমরা বলেছি এবং তারাও সেটা মেনে নিয়েছেন এবং তারা এই পাঁচজনের ব্যাপারে যে মেমো নাম্বার নোটিশটা, জয় লাকড়া, তীর্থঙ্কর রয়, অরিত্র রয়, ঐশী চক্রবর্তী, সৃজা কর্মকার, এদের সবাইকে আপাতত এক্সপালশন থেকে উইথহেল্ড দিয়েছেন। তো কালকে কলেজ কাউন্সিলের মিটিংয়ে উঠুক ব্যাপারটা, ফেয়ার কিছু একটা বিচার হোক, আমরা সেটাই চাই। আর আমরা সবাই চাই দোষ যদি কেউ করে থাকে তারা শাস্তি পাক, দোষীদের শাস্তি হবে না এটা হতে পারে না, দোষীদের শাস্তি হোক, কিন্তু যারা আজকে হয়তো ফলস অ্যালিগেশনের শিকার তাদেরকে নিজেদের একটা সুযোগ দেওয়া হোক।
তারা সব কাগজ কালকের মধ্যে দিচ্ছে। কালকে প্রচুর কাগজ আজকে দিয়েছে, যা কাগজ বাকি আছে সেটা ওরা কালকে দেবে বলে আমাদের অ্যাসিওর করেছে। কারণ কালকে আমার ফুল বেঞ্চ আছে, তার আগে যদি কাগজ না দিতে পারে তাহলে আমরা ফুল বেঞ্চে কাগজপত্রগুলো দিতে পারবো না।
শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.